এক খদ্দের এসে দাঁড়ালো একজন সাহাবার দোকানে কাঙ্ক্ষিত পণ্যের দাম মন মতো হওয়ায় কিনতে সম্মত হলো ক্রেতা কিন্তু তাকে আশ্চর্য করে দিয়ে সাহাবা দূরের আরেকটি দোকান দেখিয়ে দিয়ে বললেন পণ্যটি সেখান থেকে কিনে নিতে দাম একই জিনিসও একই হালের ব্যবসা প্রশাসনের ছাত্র লাফিয়ে উঠে বলবে এই জন্যই তো ইহুদিরা সারা দুনিয়া নিয়ন্ত্রণ করে মুসলমানরা ব্যবসায়ের বও বোঝে না সনাতন ব্যবসা নীতিতে খদ্দের মানে হলো হাতের লক্ষ্মী হাতের লক্ষ্মী কেউ পায়ে ঠেলে হার্ভার্ডের শিক্ষকদের মতে দুই ক্ষেত্রে খদ্দেদের প্রতিদ্বন্দ্বীর কাছে পাঠানো যায় যদি ক্রেতা বেশি খুঁতখুঁতে হয় আর যদি ক্রেতা ঠিক যা চাইছে সেটা আমার কাছে না থাকে কিন্তু এছাড়া ক্রেতাকে ফিরিয়ে দেওয়া মানে ব্যবসায় লাল বাতি চালানো যাই হোক আমাদের ঘটনার ক্রেতাও হয়তো এইসব সাত পাঁচ ভাবতে ভাবতে গেলেন অন্য দোকানে পণ্যটা কিনে আবার ফেরত আসলেন প্রথম দোকানে সাহাবা তখন অন্য আরেকজন খদ্দের সাথে কথা বলছিলেন এটাই আল্লাহর বিধান যত টাকার বিক্রি হওয়ার কথা ছিল তত টাকার বিক্রি হবেই এটা আল্লাহর দেওয়ার রিজিক যা আসার কথা ছিল তা আসবেই মাঝখান থেকে আমাদের পরীক্ষা হবে যেই রিজিকটা পেতে গিয়ে আমরা কি হালাল সন্তুষ্ট থাকলাম নাকি হারামে ডুবে গেলাম সাহাবা জিজ্ঞেস করলেন ক্রেতাকে পাওনি তোমার জিনিস পেয়েছি কিন্তু আমি অন্য একটা জিনিসের জন্য এসেছি কি তুমি যার কাছে আমাকে পাঠিয়েছিলে সে আমার ওই ধর্মের মানুষ ইহুদি আমরা তোমাদের পছন্দ করি না কিন্তু তুমি একজন ব্যবসায়ী হয়ে প্রতিদ্বন্দ্বীর কাছে আমাকে কেন পাঠালে মুসলিম হয়ে একজন ইহুদিকে ব্যবসার সুযোগ করে দিলে কেন কারণ আল্লাহ আমাকে আজকের মতো যথেষ্ট রিজিক দিয়েছেন আর ওই বাচ্চারা সকাল থেকে বসে আছে আজ কোনো বিক্রি হয়নি ওর তারও তো একটা পরিবার আছে একজন খদ্দের পেলে তার ন্যূনতম চাহিদাটুকু হয়তো মিটবে ক্রেতাটি অবাক হয়ে ভাবল যে ধর্ম মানুষের কল্যাণের কথা এভাবে মানুষকে ভাবতে শেখায় সেটা সত্য বই মিথ্যা হতে পারে না পণ্য কিনতে এসে ইহুদি ব্যক্তিটি জান্নাত কিনে নিয়ে চলে গেল ইসলাম কিন্তু এভাবেই পৃথিবীতে ছড়িয়েছে তান্তিক আলোচনার মাধ্যমে না জীবনের প্রতিফলনের মাধ্যমে সাহাবারা যেদিন লা ইলাহা ইল্লাহু কালিমাটি আত্মস্ত করলেন সেদিন থেকে তারা বুঝতে পারলেন আল্লাহর এবাদও শুধু মসজিদেই সীমাবদ্ধ নয় কিভাবে জীবনযাপন হবে কিভাবে ব্যবসা করতে হবে সেই ব্যাপারেও আল্লাহর কিছু বলার আছে